যে খাইবো আড়াইশো গ্রাম সে খাইবো এক কেজি। হাসান মামা মানে আগুন। হাসান মামা উটের মাংস, দুম্বার মাংস, সুই জাল, এটা কি বাংলাদেশের সচরাচর মানুষ চিনত নি? বাংলাদেশে কেউ ব্যস্ত নি, একমাত্র হাসান মামাই। উটের মাংস, দুম্বার মাংস থাকে তো বৃহস্পতিবারে, আজকে নাই। হাসান মামা মানে আগুন। হাসান মামা যে আগুন ধরাইবো, এই ফায়ার সার্ভিস অফ করন যাইবো না। এই হলো আর যাওয়া লাগবো না সিলেট। এটা সিলেটের সাতকরা, ওই লেবুর মতনই দেখা যায়।
লেবুর মতো দেখা যাচ্ছে।
এটা খাইতে যে কি টেস্ট, এটা আপনি না খাইলে বুঝবেন না ভাই।
সাতকরা নাকি আবার জাঙ্গুলি নিয়ে আসছেন?
আসলে সাতকরা, আসলে আসলে
কই থেকে নিয়ে আসছেন ভাইজান?
এটা সিলেট থেকে ভাই। এটা আমি রেগুলার ঢাকা সিটিতে কোথাও পাইবো না, একমাত্র হাসান মামার কাছে পাইবো।
এটাতে কি গরু মাংস রান্না করেন?
এটা গরু মাংস রান্না করি, আজকে করিনি, আজকে আজকে করিনি, কিন্তু ডেলি করি।
আজকে রান্না করেন নাই? এটা তো হইলো না তাহলে আজকে আমরা আজকে খাইতে
আজকে মানে আছে হালকা দিয়া, বুঝছেন, এটা কাটা আলাম দিয়া নাই। এটা গরুর লগে খাইলে অনেক টেস্ট।
মানে রান্নার পরিবর্তনটা কিরকম হয়?
রান্নার পরিবর্তন এটা কষানোর পরে দিতে হইব। আর এখানে একটাই পাওয়া যায় সিলেটে, সাত ভাইয়ের হোটেল। ওই সাত ভাইয়ের হোটেলে এটা আবার খুব ভাইরাল এই সাতকরাটা। এখন তার লেগে ঢাকা নিয়ে আসছি যাতে আপনাদের ভালো ভালো বিনোদন যেন দিতে পারি আমি। এটা খাবারের টেস্ট অনেক মজা, ভিন্নটা সবকিছু ভিন্ন। এটা এটা দিলে সবকিছু ভিন্ন হয়। টক ফেলে বান, এটা খাইলেই যে খাইবো আড়াইশো গ্রাম সে খাইবো এক কেজি। হাসান মামা মানে আগুন। হাসান মামা উটের মাংস, দুম্বার মাংস, সুই জাল, এটা কি বাংলাদেশের সচরাচর মানুষ চিনত নি? বাংলাদেশে কেউ ব্যস্ত নি, একমাত্র হাসান মামাই। উটের মাংস, দুম্বার মাংস থাকে তো বৃহস্পতিবারে, আজকে নাই ভাই। আমি এক হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছিলাম, মোটে এক হাজার টাকা। আর এখন তো মনে করেন আমার দোকানে বিশ জন স্টাফ আছে, বিশ জন লোকের বেতনই দিই দশ হাজার টাকা। প্রতি মাসে এক এক একজনের বেতন পনেরো হাজার টাকা। প্রতিদিন মনে করেন আমার বিশ জন লোকের খরচই দশ হাজার টাকা। আর আগে তো আমি একলাই খাইতে পারতাম না, এখন বিশটা সংসার চলে আল্লাহর রহমতে এই দোকান দিয়ে। ভাই একটা কথা তো বলছি, হাসান মামা মানে আগুন। এই ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস দিয়েও নিবানো যাইবো না। এই আগুনে আবার কেউ পুড়েও যায়, আবার কি হয় জানেন, এই আগুনে যে একবার পড়ে সে কিন্তু শেষ। ওই যে দেখতে পারবেন একটু পরে দেখাচ্ছি আমি, আগুনে যারা পুরাই সে খালি পুড়বই, এ মনে করেন নিবানো যাইবো না। যদি এরম কেউ করে তাহলে পুরাই দেবো, এরম যদি কেউ চাই। বৃহস্পতিবার শুক্রবার, শুক্রবার না বৃহস্পতিবারে, দুম্বা বৃহস্পতিবারে। এটা দুম্বা পাঁচশো টাকা প্যাকেজ, আর উটের মাংসের প্যাকেজ ছয়শো পঞ্চাশ। এটা পাঁচ পিস ছয় পিস একশো গ্রাম।
এটা খুবই দারুণ। আর চুই ঝালটা তো আরো বেশি মজার ছিল, যেহেতু আমরা দুই নম্বরের আশেপাশেই থাকি, মাঝে মধ্যে আসা পড়ে এবং খুবই মজার। আমরা এখানে আসলেই টেস্ট করি এটা। যদি আপনারা মিরপুরে কেউ থাকেন তাহলে দুই নম্বরে অবশ্যই আসবেন এবং এটা খুবই টেস্টি, আপনারা অবশ্যই এটা।